আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব মিক্সড সবজি কারি। আর আজকের এই মিক্সড সবজি কারিটা আমি রান্না করেছি করলা এবং অন্যান্য সবজি মিলিয়ে। করলা দিয়ে এই মিক্সড সবজি কারিটা খুবই টেস্টি এবং মজার হয়। গরমের সময় করলার এই মিক্সড সবজি কারিটা হলে সবাই তৃপ্তি করে ভাত খাবে। যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। প্যানে আমি 1 টেবিল চামচের মতো তেল নিয়ে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা আর দিয়ে দেব জিরা বাটা। পেঁয়াজ এবং কাঁচামরিচটাও বেটে দিয়েছি, চাইলে এটা কুচি করেও দেওয়া যাবে।
আমি এখানে লাল রঙের কাঁচামরিচটা বেটে নিয়েছি।
লবণ দিয়ে দেব স্বাদ মতো আর দিয়ে দেব হলুদের গুঁড়া। এই রান্নাতে আর কোনো মশলা দেব না, এই মশলাতেই রান্না হয়ে যাবে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে দুইটা ছোট সাইজের আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটেছি। এবার দিয়ে দেব পটল। এখানে ছোট সাইজের দুইটা পটল এভাবে লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দেব ধুন্দুল, ছোট সাইজের একটা ধুন্দুল এভাবে কেটে নিয়েছি। দিয়ে দেব করলা। আমি এখানে দুইটা করলা কেটে নিয়েছি। আর সব সবজিগুলো আমি একই সাইজ করে কেটে নিয়েছি, লম্বাটে করে। এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। এখন মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে সবজিগুলো মিলিয়ে নেব। মিডিয়াম আঁচে রান্না করে নেব সবজিটা। এখানে আমি আমার পছন্দ মতো সবজি দিয়েছি, এখানে যার যার পছন্দ মতো সবজি দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। তবে এই রান্নার মূল উপকরণটাই হচ্ছে করলা। করলার সাথে অন্যান্য সবজি মিলিয়ে রান্না করতে হবে। করলাটা এই গরমের সময় খেতে খুবই ভালো লাগে। তাছাড়া আজকে যেভাবে এই সবজিটা রান্না করেছি, এভাবে রান্না করলে সবাই তৃপ্তি করে ভাত খাবে। খুবই মজার হয় এই রান্নাটা। যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। মশলার সাথে আমি সবজিগুলো 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব। পানিটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। এই পানিতেই সবজি সেদ্ধ হবে, প্লাস ঝোলও রাখবো। মিডিয়াম আঁচে সবজিটা রান্না করে নেব আর উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে যেন সবজিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। একেবারে কম তেল মশলায় এই সবজির কারিটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি উল্টাপাল্টা করে নেড়ে দিয়ে খুব সুন্দর করে সবজিটা রান্না করে নিয়েছি। আর সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। ঝোলটা একটু পাতলা হবে সেভাবেই রেখেছি। মিক্সড সবজি কারি রান্না করা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল টেস্টি এবং হেলদি মিক্সড সবজি কারি। করলার সাথে অন্যান্য সবজি মিলিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।